আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ইলিশ মাছ। আমি আজকে খুবই অল্প মশলায় রান্না করব। এক কথায় বলতে আমি আজকে এতে কোনো মশলাই ব্যবহার করব না। এভাবে ইলিশ মাছ রান্না করলে ইলিশ মাছের অরিজিনাল স্বাদ এবং গন্ধ দুইটাই পাওয়া যায়। তো এখানে আমি পাঁচ টুকরা ইলিশ মাছ নিয়েছি। এখন আমি এটাকে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে এক পাশে রেখে দেব। এবার আমি চুলায় একটি কড়াইয়ের মধ্যে দেড় চা চামচ জিরা একটু ভেজে নেব। এটা আমি ভেজে তুলে রাখব। এবার আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দেব। খুব বেশি তেল আমি দিব না, কারণ ইলিশ মাছ থেকে অনেক তেল বের হয়। এটা একটি তৈলাক্ত মাছ। এবার এই তেলের মধ্যে আমি কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব আর দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি পেঁয়াজটাকে হালকা বাদামি করে একটু ভেজে নিব। এটা যখন বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিব এক চা চামচ মরিচ বাটা। এই মরিচ বাটাটাকেও আমি একটু ভেজে নিব। এটা যখন একটু ভাজা হবে এর মধ্যে আমি দিব পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে নেড়ে মিশিয়ে দিয়ে এতে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব, যাতে কাঁচা গন্ধ চলে যায়। তো কষানো হলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা যখন বলক আসবে তখন তার মধ্যে আমি মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এটা যখন প্রায় রান্না হয়ে যাবে, অল্প ঝোল থাকবে, মানে আমার পছন্দ মতো আমি যখন দেখব ঝোল, তখন আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ ফালি দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এভাবে আমি কিছুক্ষণ রান্না করব, দুই তিন মিনিট। তারপরে ঠিক নামানোর আগে আমি সেই আগে থেকে ভেজে রাখা জিরাটা গুঁড়া করে তরকারির মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে আমি চুলাটাকে অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট রেখে দিব। এই তো হয়ে গেল খুবই অল্প সময়ে দারুণ স্বাদের ইলিশ মাছ রান্না। এই রান্নাটায় আমি কোনো মশলাই ব্যবহার করি নাই, শুধু সামান্য একটু ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি। তো অরিজিনাল ইলিশের স্বাদ এবং গন্ধ পেতে চাইলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।